নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো বড় বড় বথুয়া শাকের ঝোল শাক রান্না করে দেখাবো। কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা দেখবেন। আর এই বথুয়া শাক কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এটা হচ্ছে ছোট মাছ, ময়া মাছ। ময়া মাছ দিয়েই রান্না করব। ছোট মাছের ঝোল শাক খেতে কিন্তু অসাধারণ লাগে। এই মাছটাকে প্রথমে আমি ভেজে নিব, এই দেখুন। আর তারপরে আমি শাকটাকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব তেল। তেল দেওয়ার পর তেলটা একটু গরম হোক, ততক্ষণ আমি মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে নিব। আমার চ্যানেলে আমার চ্যানেল দেখতে হলে আর নতুন নতুন ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন, পাশে পাশে রাখুন। তারপরে যে দেখুন আমি মাছটাকে ভেজে নিচ্ছি। শাকের ঝোল শাক, যে কোনো শাকের কিন্তু ঝোল শাক খেতে কিন্তু অসাধারণ লাগে। কার কেমন লাগে, আমার কিন্তু ভালোই লাগে। এই দেখুন আমি সুন্দর করে ভেজে এটাকে নামিয়ে নেব। আমার এই পিসটি ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে এখন উল্টে দিচ্ছি। দেখেছেন তো কত সুন্দর ময়া মাছ। ভেজে সুন্দর করে আমি নামিয়ে নিচ্ছি। ছোট মাছ তো একটু ভেঙে গেল। তারপরে দেখুন কড়াইটা আমার পরিষ্কার হয়ে গেছে, দিয়ে দিব জল। ঝোল শাকের জলটা গরম হোক, ততক্ষণে আমি শাকটা কেটে নিব। জলের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এইখানে দিয়ে দিয়েছি একটা বড় মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে কালো জিরা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটানো। বেশি ভালো করে মিহি করে বাটবো না, আড়া বাটা করে দিব। দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখুন শাকগুলো এইভাবে করে আমি বেছে নিব। দেখুন ধুয়েও নিয়েছি শাকটা, আমার বাছাও হয়ে গেল। এখন আমি এটাকে কুচি কুচি করে কেটে নিব। দেখেছেন তো, যত কুচি কুচি হবে শাক খেতে কিন্তু খেতে কিন্তু টেস্ট লাগবে। এরকমভাবে আমি কুচি কুচি করে কেটে নেব।
আমার শাক কাটা হয়ে গেল। এখন আমি ঝোলের মধ্যে, যে ঝোল শাকটাও হচ্ছে অনেকটাই ফুটে গেছে, তো এর মধ্যে আমি জলের মধ্যে ফোটানো জলের মধ্যে আমি দিয়ে দিব কুচানো শাকগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে দেখুন এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুইটা হচ্ছে টাটকিনি মাছ ছিল, ওই টাটকিনি মাছটাকে কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। ওই দুইটা টাটকিনি মাছ ভাজি করা দেখানো হয়নি। তারপরে আমি ঝোল শাকটা ঝোল ঝোল শাকের ঝোল শাকটা আমি নামিয়ে নিলাম। এখন আমি কড়াইটা আবার পরিষ্কার করে নিয়েছি, এখন ফোড়ন দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি সরষার তেল, তারপরে দিয়ে দিব কালো জিরা ফোড়ন। ফোড়ন দিয়ে আমি একটু তেলটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা একটা দিয়ে, আর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটাকে একটু লাল লাল করে ভেজে নিব। এই দেখুন এইভাবে করে। এইরকম ঝোল শাক রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে গরম ভাতের সাথে। আর যে কোনো মাছের মাথা দিয়ে হোক আর ছোট মাছ দিয়েই হোক, ঝোল শাক কিন্তু খেতে অসাধারণ লাগে। পেঁয়াজটা কিন্তু আমার ভাজি করা হয়ে এসছে। এখন আমি ঝোল শাকটাকে দিয়ে দিব এর উপরে। এই দেখুন দিয়ে দিলাম সুন্দর করে। ঝোল শাকটা দেওয়ার পর আমি বেশিক্ষণ জাল দিব না, এটাকে অল্প একটু হালকা জাল দিয়েই আমি কিন্তু নামিয়ে ফেলবো। এই দেখুন নামিয়ে নিচ্ছি, বেশিক্ষণ আমি জাল দেব না। কত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেললাম। আপনারাও এরকম ভিডিওটা দেখে বাড়িতে বানিয়ে নেবেন, অবশ্যই ভালো লাগবে। কালকে আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই দেখুন ঝোল শাকের কালারটাও কিন্তু কত সুন্দর এসছে।